প্রশাসনের কাছে অনুরোধ, এরার অবস্থা যাতে থাকে না। এই দেখো মানুষের চাউলের গুদাম, চাউলের অবস্থা দেখো, তোমরা দেখো অবস্থা। আমরা আইছি এখন, ডরাইয়া আইসই না হিন্দুর গোষ্ঠী, আমরা আইছি। অবস্থা দেখো, দেখো অবস্থা। আমার তো এখন খারাপ লাগে, লাইভ করতাম না আসলাম। আস্তা অবস্থা দেখো বাজারের অবস্থা, এখানে বেহাল অবস্থা। এই অবস্থা, ঘুমাও
দোকানের ভিতর থেকে ভাঙ্গে ভাঙ্গে জিনিস।
এই অবস্থাটা করা ঠিক হয়েছে না। দেখো দোকানের জিনিসপত্র দেখো অবস্থা, আস্তা বাজারের অবস্থা দেখো, দেখো এমন কোনো দোকান রয়েছে না লুটফাট বাকি, ই হারে লুটফাট করা হয়েছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো তোমরা। ই হালে ওই দেখো মোটর, আমি বিশ লাখ আইলিছি মোটর। ই হারে অবস্থা দেখো, ফল দোকানের অবস্থা কিচ্ছু নাই। ওই দেখো অবস্থা, কসমেটিক দোকানের অবস্থা, এটা ভুসিমাল দোকানের অবস্থা দেখো, কিচ্ছু রয়েছে না খোলা, বেহাল অবস্থা। ইস ইস, হায় হায় রে।